তৃণমূল কংগ্রেসের নেতাকে খুন করার জন্য দেওয়া অর্থ প্রত্যাখ্যান করায় সুপারি কিলারের ওপর আক্রমণ। একসময় আমাদের উত্তরবঙ্গে শুধু সিনেমা হলে দেখা যেত সুপারি কিলারদের, এখন হামেশাই বিভিন্ন জায়গায় দেখা যায় সুপারি কিলার। তেমনি একটি ঘটনা ঘটে চোপড়া থানার অন্তর্গত কালিয়াগঞ্জ গ্রামে। জানা যায়, শাকির আলমকে মোটা অঙ্কের অর্থের লোভ দেখে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি আব্দুল সাত্তারকে মোবাইলে ফটো দেখিয়ে হত্যা করার কথা বলে। শাকির আলম হত্যা না করতে চাওয়ায় তার ওপর আক্রমণ চালানো হয় বলে অভিযোগ করে আক্রান্ত শাকির আলম। প্রশ্ন উঠছে, তাহলে শাকির আলম সত্যি কি সুপারি কিলার? শাকির আলম যদি সুপারি কিলার না হয় তাহলে কেনই বা শাকির আলমকে বেছে নিয়েছে? শুনবো শাকির আলম কি বলছে সাংবাদিকদের সামনে।
কালকে গত 28 তারিখে আমার সাথে কিছু দুষ্কৃতী রাত 1:30 নাগাদ আমি হোটেল থেকে খাওয়া দাওয়া করে বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে আমাকে ডাকলো। ডাকার পর ওদের সাথে গল্প করি। গল্প করার পর আমাকে অনেক প্রতিশ্রুতি দেয়, টাকার লোভ দেখায়, অনেক কাজেরই দেয়। তারপরে যে সুরজালির যে সভাপতি আছে আব্দুল সাত্তার, ওনার ছবি দেখায় যে একে এরকম কাজ করলে এরকমই হবে। তারপরে আমি বললাম খুলে যে না, আমি এরকম কিছু করতে পারবো না। তারপর আমাকে আরও টর্চার করে, মারধর করে, অনেক মারধর করে, যেটা সিসিটিভি ফুটেজ আছে। তারপরে আমি যান বাঁচাই অন্য হোটেলে, মানে যে পাশে হোটেল যে ছিল, বেবি রেস্টুরেন্টের পাশে হোটেল ছিল, অনুকূলের হোটেল, মন্ডল হোটেল, সেখানে লুকাই যাই। তারপর ওখান থেকে আমি লুকাই আবার চোপড়া হসপিটালে আসি। চোপড়া হসপিটাল থেকে বাড়ির লোকের সহযোগিতা নিয়ে আমি আবার সুরজালি আব্দুল সাত্তারের কাছে আসি।
তো না কি হয়েছিল ওটা, মানে কি বলছিল ওরা তোমাকে? ওই তুমি বাড়ি যাওয়ার পথে তোমাকে ডাকে কোথায় নিয়ে গেলো? হোটেলে নিয়ে গেলো?
হ্যাঁ, হোটেলে নিয়ে গেলো।
হোটেলে নিয়ে গিয়ে কী বলছিল তোমাকে?
হোটেলে নিয়ে যাই, এটাই বলছিল যে তোমাকে এরকম কাজ করতে লাগবে।
কি কাজ করতে হবে?
এই কাজের কথা বলছে, আব্দুল সাত্তারের ছবি দেখাইছে, এরকম ছবি দেখাইছে, টাকার প্রতিশ্রুতি দেখাইছে।
হ্যাঁ, কি তারপর হ্যাঁ, তারপর কি বলে? হ্যাঁ,
আমি বলছি না, এরকম কাজ করি না, দোকান করি, ব্যবসা করি, ব্যবসা করে চলি।
ছবি দেখিয়ে কি বলছে তোমাকে?
কি বলছে? অন্তর সভাপতি সাত্তারের ছবি দেখে কি বলছে? তাকে মেরে ফেলার হুমকি দিয়েছিল কি?
এরকমই ভাবতে লাগবে, এরকমই ভাবতে লাগবে।
হ্যাঁ, না কি বলছিল ভাবতে লাগবে না।
কাজের কথা বলছিল, কাজের কথা বলছিল,
হ্যাঁ, কি কাজ? তাকে ফিনিশ করার কাজ বলছিল?
বলছিল টাকার লোভ, যেমন টাকার একটা বাড়ি অঙ্ক দেখাইছে, তারপর আরও ব্রেন আমার ওয়াশ করছে অনেক।
হ্যাঁ,
এগুলো আমাকে না মানার পর আমাকে যা আমার সাথে হয়েছে, মানে প্রাণে যে বেঁচে গেছি, ওটাই অনেক বড় যথেষ্ট।
মানে তুমি ওই সাত্তারকে মারার যে অফার দিয়েছিল সেটা তুমি না করে দিয়েছিলা?
হ্যাঁ, আমি ওটা স্বীকার করিনি।
হ্যাঁ,
আমি ওনাকে ভালোবাসি, ওনাকে শ্রদ্ধা করি, সম্মান করি। যেমন আমাদের চোপড়ায় ওনার একটা আলাদা সুনামি আছে, তাই দেখে মানুষের ওনার ভালোবাসা দেখে আমি আর থাকতে না পারি, এবার আমি যেন ওটা কথা ওনাকে না বলি, এবার কোন সময় কি হয়ে যাবে সেটা বলা যাবে না। তাই আমি ওর কাছে ছুটে যাই কেস না করে। তারপরে ওনাকে বলার পর আমি চোপড়া থানায় লিখিত দিব।
কারা?
শাকির জানায়, তিনি চোপড়ার কালাগঞ্জ এলাকার একটি হোটেলে খাবার খেতে যান। সেখানেই তাকে সুজালি তৃণমূল পঞ্চায়েত সভাপতি আব্দুল সাত্তারের ছবি দেখিয়ে খুন করার প্রস্তাব দেয় তিন ব্যক্তি। মোটা অঙ্কের টাকার প্রলোভন দেখানো হয়, কিন্তু শাকির সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। অভিযুক্তরা তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপাতে শুরু করে। কোনো ক্রমে প্রাণ হাতে নিয়ে পালিয়ে যান তিনি। এই ঘটনার পর তিনি এবং অঞ্চল সভাপতি আব্দুল সাত্তার সহ অন্যান্য নেতৃত্ব দুটি গাড়ি নিয়ে চোপড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করতে যান। অভিযোগ করে ফেরার সময় চোপড়ার ফ্লাইওভারে তাদের গাড়ির ওপরে পাথর দিয়ে হামলা করে কিছু দুষ্কৃতী। আব্দুল সাত্তার বলেন, আমি ভাবতেই পারছি না আমাকে খুন করার জন্য সুপারি দেওয়া হয়েছে। আব্দুল সাত্তার এই আক্রমণকে নিয়ে কি বললেন শুনে নেওয়া যাক।
একটা বিষয় জানা যাচ্ছে যে গতকাল রাতে কালাগঞ্জ হোটেলে শাকির নামে একজনকে বা কিছু দুষ্কৃতী মারধর করেছে এবং তাকে আপনাকে মারার সুপারি দেওয়া হয়েছিল, কি বলবেন?
দেখেন, মরা মারার এটা সব আল্লাহর হাতে আছে। ওনার যদি আমার জীবন থাকে তাহলে কেউ মারতে পারবে না। আমি শুনলাম, শুনে এটা বড় দুর্ভাগ্যজনক যে এইভাবে কেউ যদি ষড়যন্ত্র করে না, তাহলে শুনলাম, দেখি পুলিশ তদন্ত করছে, করুক। শুনতে পারলাম যে এফআইআরও হলো, তা পুলিশ তদন্ত করে একটা বের হোক।
কি ঘটনাটা ঘটতে যদি বলতেন?
আমি তো এরকম কিছু জানি না, কিন্তু যেহেতু এফআইআর হয়েছে, এরকম যদি কেউ যদি ষড়যন্ত্র করে তাহলে সেটা পুলিশ বলবে।
না, যে সাকির ছিল সে সকালবেলা শুনলাম বলে আপনার কাছে গেছিল।
কি শুনছেন আপনি, কি শুনছেন?
আমি নামটাও প্রথম শুনলাম, হ্যাঁ, যে শাকির নামে ছেলে, তাকে কোনো সুপারি টুপারি এগুলা তো আমি জানিও না যে দেওয়া হয়েছিল আমাকে হত্যা করার জন্য।
হ্যাঁ,
কিন্তু বিশেষ কিছু সেটা পুলিশ বলবে, পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত।
মানে দেওয়ার জন্য না তাকে জোর করানো হচ্ছিল কি তাই কি?
না সে না, যেটা ঘটনা হচ্ছে তাকে হচ্ছে আপনার ফটো দেখায় মোবাইলের মাধ্যমে যে একে ফিনিশ করতে হবে, যার জন্য একটা মোটা অঙ্কের টাকা দেওয়া হবে এবং সে না করাতে যে আমি পারবো না, আমি এইসব কাজ ছেড়ে দিয়েছি, তার জন্য তারপরে হামলা হয়েছে, কি বলবেন?
দেখেন, এটা পুলিশ তদন্ত করুক, কী বের করে তথ্য কী আসে, তারপরেই আমি বলতে পারবো। যতক্ষণ পর্যন্ত পুলিশ তদন্ত করছে না, হ্যাঁ, সত্য কতটা সত্য কতটা মিথ্যা সেটা পুলিশ যে উনি কমপ্লেনটা করেছে তাকে জিজ্ঞাসা করুক। যারা,
আপনি কি শুনেছেন?
না, আমি তো এটাই শুনেছি, সকাল থেকে এটাই শুনছি যে আমাকে মারার জন্য কাউকে সুপারি টুপারি দিয়েছে না কি করেছে, কে দিয়েছে, হ্যাঁ সেটাও তো আমি জানি না। সেটা এফআইআরটাও এখনও পর্যন্ত আমি দেখিনি। হ্যাঁ, তো সেটা পুলিশ দেখুক, এখন পুলিশ যদি দেখে, আমি কালকে দেখি, কালকে যাব পুলিশের কাছে যে কী ব্যাপার নিয়ে। এখনও পর্যন্ত কোনো পরিষ্কার নাই। আর কে মানুষটা তাকেও আমি চিনি না, আমি জানি না যে আমার নিয়ে কেউ যদি সুপারি দিয়ে থাকে তাহলে কী বিষয় নিয়ে, কী কারণে সুপারি দিচ্ছে, কী কারণে, হ্যাঁ আমার কি ভুল হয়েছে না আমি কোনো কারো কোনো ক্ষতি করেছি। আমি একটা স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে আমি একটা রাজনীতি করি। এখন কেউ যদি আমার উপরে কারো যদি আক্রোশ থাকে, কেউ যদি আমার উপরে সুপারি দিয়ে থাকে, হ্যাঁ সেটা পুলিশ তদন্ত করছে।
এটা কি আপনি চোপড়া নিয়ে বেশি মাথা ঘামাচ্ছেন হামিদুলের উপরে গিয়ে, এটাই তার পরিপ্রেক্ষিতে এটা?
না, আমি কারো নিয়ে মাথা ঘামাই না, আমি সত্যতা নিয়ে মাথা ঘামাই, যে যা সত্যতা সেটাই হোক, কারো উপরে যেন অন্যায় না হয়।
কোথাও কি আতঙ্কে রয়েছে?
আমি আতঙ্কে হব না, কেন আতঙ্কে হব? দেখেন, আমার যতদিন হায়াত আছে আমাকে কেউ মারতে পারবে না, ঠিক আছে? ভয় করার কোনো দরকার নাই। কেউ যদি আমাকে ভয়ে যদি আমাকে দমন করতে চায় সেটা কোনোদিন পারবে না।
তৃণমূলের অন্য একজন নেতা বললেন, পুলিশের ওপর পূর্ণ আস্থা আছে, তারা তদন্ত করছে। এর পিছনে কাদের হাত রয়েছে তা তদন্তের পর জানা যাবে। তবে শোনা যাচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই নাকি এই আক্রমণ, কিন্তু এই আক্রমণের পিছনে মূল অভিযুক্ত কে তা কেউ পরিষ্কারভাবে বলছে না। শুনবো তৃণমূল নেতা কি বলছে।
ঘটনাটি যদি বলতেন।
ঘটনাটা তো আমরা শুনলাম, শুনে খুব মহামান্তি দুঃখ ঘটনা, ভালো না এই ঘটনা শোনার পক্ষে। আশা করিনি এই ঘটনা আমরা শুনব, কিন্তু আমি কোর্টে এসে যা দেখলাম শুনলাম, আর শাকিরের কাছে শুনলাম, কালাগজ তার বাড়ি চোপড়া পিএসের মধ্যে পড়ে, তাকে নাকি কোনো খতিবুল নামে একজন, হ্যাঁ আরও দুজন সঙ্গে ছিলেন, ওরা ওই কালাগজ হোটেল আছে আপনার মণ্ডল হোটেল আর বেবি হোটেল, এ বেবি হোটেলে না মণ্ডল হয়ে খেয়ে আসতেছিল শাকির, সেখানে খতিবুল সহ তিন চারজন আবার বলি তোমার সঙ্গে গল্প আছে, গল্প আল দিয়ে ওখানে ভিতরে নিয়ে যাই রেস্টুরেন্টে, নিয়ে গিয়ে ওখানে মোবাইলে ওকে একটা ছবি দেখাই। এই ছবিটা, যে ছবিটা হচ্ছে আব্দুল সাত্তারের, সুজালি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল সাত্তারের ছবি দেখায়। ওনাকে বলে এই লোকটার কাজ করে দিতে হবে, কাজ মানে কি প্রাণে মেরে দিতে হবে, হ্যাঁ যাই হোক তোমাকে একটা মোটা অঙ্কের খরচ দেওয়া হবে।
কাজ বলতে কি কাজ?
সে এনে নাকি না স্বীকার করছেন শাকির, সেই পরিপ্রেক্ষিতে ওনার পরেও চড়া হয়েছে। তাই আমরা আজকে প্রশাসনিক পদক্ষেপ নিতে চলছি, প্রশাসনকে জানাইছি সমস্ত বিষয় নিয়ে। তার ভিডিও ফুটেজও আমাদের কাছে আছে, সেটা নিয়ে ফুটেজে দেখা যায় যে ওখানে বাস্তব এই সে মারপিট হয়েছে, ঠেলাঠেলি হয়েছে।
ফুটেজে কি দেখা যাচ্ছে?
এখন তো সম্পূর্ণ ফুটেজটা পাবে পুলিশ, পুলিশ ওরা তদন্ত করুক, পুলিশের পরে আমাদের আস্থা আছে, বিশ্বাস আছে। আমরা পড়ব পুলিশকে নিরপেক্ষ তদন্ত করে এই ঘটনাটা কী আছে সেটা বিস্তারিতভাবে তদন্ত করে দোষীদের প্রতি শাস্তির ব্যবস্থা করা হোক।
এমন কি ঘটনা হলো যে আব্দুল সাত্তার সুজালি অঞ্চলের সভাপতিকে সুপারি কিলার দিয়ে খুন করার পরিকল্পনা চলছে, কি কি মনে হচ্ছে?
এরা আমরা কি জানি, এখন সাকির বলবে সেটা ওরা বলবে, আমরা জানি না। আমরা আইনের আশ্রয় নিয়েছি,
আপনি এখন কি চাচ্ছেন?
তদন্ত চাচ্ছি।
কোনো কি রাজনৈতিক গন্ধ পাচ্ছেন? কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
এখনও না না গোষ্ঠীদ্বন্দ্ব নেই, এখনও বিস্তারিতভাবে বলা যাবে না, পুলিশ সেটা তদন্ত করে বাইর করুক। এখানে কোনো গোষ্ঠীকন্দল নেই আমাদের,
কি মনে হচ্ছে এই পিছনে কার হাত থাকতে পারে?
বলা যাবে না, বলা যাবে না।
আচ্ছা,
যত পর্যন্ত সত্যটা বাইর হয়ে না আসতেছে তত পর্যন্ত কিছু বলা যাবে না।
এই ঘটনাটা যে ঘটলো, এই যে অঞ্চল সভাপতিকে এই ধরনের ঘটনা মানে এই করার চেষ্টা করতেছে যে সুপারি কিলার দিয়ে তাকে খুন করানো হবে, মানে তাহলে নিরাপত্তাটা কোথায়?
পুলিশ প্রশাসন।
আপনি কতটা আতঙ্কিত রয়েছে?
না, নিরাপদ আছে, আমাদের পুলিশের পরে ভরসা আছে, বিশ্বাস আছে। আর সমাজ বিরোধীদের ভরসা করা যাবে না, বিশ্বাস করা যাবে না। সেই বিষয়টা কি আছে পুলিশ তদন্ত করুক, সাকিরকে জিজ্ঞাসা করুক, আর যারা সাকির যাদের নাম বলেছে, আমরা এই নিয়ে চোপড়া থানায় একটা অভিযোগ দায়ের করতে চলেছি।
আপনার নাম?
মোহাম্মদ কামাল উদ্দিন, ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি।
দেখব এই ঘটনা নিয়ে যে উত্তাল পরিবেশ সৃষ্টি হয়েছে তার দৃশ্য।
হলো কেন? তুমি এমএলএ সাহেব জবাব দাও। আমাদের সুজালি অঞ্চলের সাত্তারের উপরে কেন হামলা হলো? তুমি এমএলএ সাহেব জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
সবাই তাকিয়ে আছে প্রকৃত দোষী দেখার জন্য। যদি গোষ্ঠীদ্বন্দ্ব হয় তাহলে মূল দোষী ধরা পড়বে তো, প্রশ্ন উঠছে।